হ্যালো বন্ধুরা, অনেকদিন পর একটা বিয়ার ম্যাচ স্টার্ট দিলাম। আজকে এনিমিদেরকে একদম কুত্তা পিটান পিটাবো।
Got a gun.
প্রথমে আমি লুট করে নেই, লুট লুট করবো। আজকে এনিমিদেরকে এমন মারা মারবো, এনিমিরা একবার বাপের নাম ভুলিয়ে দেব। আজকে এনিমির খবর আছে, যেই আমার সামনে পড়বে একদম খায়া ফেলাবো তাজা তা। নিলাম আমি, পাইয়া গেলাম এমপি ফোরটি। এমপি ফোরটি আমার হলো ইভো, মারাত্মক একটা গান এবং মারাত্মক একটা অ্যানিমেশন। আজকে এই গান দিয়ে আমি আজকে কিল করব অনেকগুলা। প্রথমে আমার সাথে এখন একটা এনিমির দেখা হবে। ওই তরিকা এনিমিকে একবারে নক করে দিলাম আমি। ও আমাকে নক করতে পারে নাই, ওকে আমি মেরে দিলাম একদম এমপি ফোরটি দিয়ে। এবার আমার মেডকিট নেয়, একটু মেডকিট করে নিই। মেডকিট করা শেষ হলে আমি আমাদের টিম মেম্বারের কাছে চলে যাব। এখনই টিম মেম্বারের কাছে চলে যাব। আমার লুট করা শেষ হলে আমি এবার একটা কার্ড পেয়ে গেলাম, ঘর খোলার কার্ড পেয়ে গেলাম। এবার আমি চলে যাব আমার টিম মেম্বারের কাছে। এখানে কিছু টোকেন ছিল, টোকেনগুলো নিলাম। এখন আমি একদম এক দৌড় দিয়ে যাব আমার টিমমেটের কাছে। আমার টিমমেটে যাওয়ার
Quadra takedown. Your team's absolutely on fire.
সাথে সাথে আমার Teammate একটা নক হয়ে গেল। এখন এই টিমমেটকে আমার রিভাইভ দিতে হবে। এখন আমি রিভাইভ পয়েন্টে চলে গেলাম। এখন যা আমি বক্স থেকে রিভাইভ দিয়ে দিলাম। পরে আবার আমি আমার টিমমেটের কাছে চলে যাব। এখনই আমার টিমমেটের কাছে চলে যাচ্ছি। আমার টিমমেটের কাছে আছে এনিমি। এবার আমি চলে যাব
Head there.
আমার টিমমেটের কাছে। টিমমেটের পাশে দুটা এনিমি আছে। আমার টিমমেট একটা নক, ও একটা এনিমিকে দেখা যায়। থার্ড পার্টি কোনো এক পোলাপান নক করেছে।
Double kill.
এখন আমি ওটাকে মেরে কিল চুরি করে নিলাম। মাত্র একটা দুটা বুলেট ফায়ার দিয়ে একটা কিল চুরি করে মানে সামনে সামনে ওই যে একটা আমার সামনে একটা এনিমি পড়ে গেছে। এনিমিকে এখানে টোকন দিয়ে আমি একদম উড়িয়ে দেবো, একদম উড়িয়ে দেবো। এখন কাছে যায় এমপি forty দিয়ে ওকে একদম খাতাম, গুড বাই টাটা।
Triple kill.
এখন আমি আবার ওই সামনে আর একটা এনিমি, এনিমিকে এবারে পোত মেরে দেবো। ও নো, Enemy
Quadra kill.
Monstrous.
খালাস। এখন আমি আমার টিমমেটকে revive দিতে যাচ্ছি ডপে।
Team elimination streak is smoking hot.
Capturing the revival point.
টিমমেটকে revive দিতে আছে আমাদের ডপে। ডপ থেকে আমি টিমমেটকে রিভাইভ দিয়ে দিলাম ছয়শো টোকেন দিয়ে।
Capturing the revival point.
এবার আমি সামনে আমার টিমমেট টিমমেট দেখি ঘোরাঘুরি করছে আমার সামনে দিয়ে। এবার আমি আমার আমি যে আগে একটাই এনিমিকে মারছিলাম ওখান থেকে কিছু লুট করে নেব। লুট করা শেষ হলে আমি আবার আগের পজিশনে চলে যাব। এখন আগের পজিশনে চলে যাব। এখন আমি এখন আমি একটু হিল করে নেই সব।
Skill on cooldown.
ও মাই গড, আমার একটা এনিমি নক হয়ে গেছে অলরেডি, ডেট ডেট করেছে। এবার আমি এনিমিটিকে আবার ও অন্য আমার আর একটা এনিমি নক হয়ে গেছে, একদম ডেট করে দিছে। এখন পাঁচশো টোকেন দিয়ে তো আর এক রিভাইভ হয় না, এখন এখন Token খুঁজতে হবে।
Blazing Showdown! The final champion's about to be crowned.
এখন আমি নিচে যাব, ওই ঘরে দেখা যাচ্ছে টোকেনের লোকেশন। আমি এক দৌড় দিয়ে জল জল করতেছে। আমি ওখান থেকে আর পাঁচশো টোকেন খাইলাম। এখনই যা আমি একটা টিমমেটকে রিভাইভ দিয়ে দেবো। রিভাইভ দিয়ে এবার আমি ঘরের ছাদে চলে যাবো। এখানে একটা গুলাল ফাড়াই দিয়ে সামনে পিছন থেকে কেউ এসে আমার পিছন দিয়ে না মারতে পারে। একটা এনিমি দেখা যায়, টোকন দিয়ে এনিমিকে একদম শেষ করে দিলাম।
Dominating.
নক এনে এনিমি খালাস। এখানে কিছুক্ষণ অপেক্ষা করে এখানে লাস্ট জন, এখানে আরেকটা নিয়ে চলে যাচ্ছে। ও
Team wipeout.
One team's gone.
অন্য last.
Looks like they're